হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ আমার কাছে এসেছে বাজাজ পালসার NS 125। আর এই গাড়িটা অনেক কাজ নিয়ে এসেছে, তার মধ্যে একটি কাজ আমি এই ভিডিওর সাহায্যে দেখানোর চেষ্টা করব। এই যে ঘড়িটা থাকে এখানে টাইম দেখার জন্য, তো এটা কিভাবে সেট করতে হয়। তো যেসব বন্ধুরা নতুন কাজ শিখছেন এবং যাদের কাছে NS bike আছে তারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। এই যে টাইম, আমরা টাইমটা সেট কিভাবে করব। তো টাইম সেট করার জন্য প্রথমে আপনাদেরকে এই মিটারেই দেখতে পাবেন দুটো সুইচ, একটা এম লেখা থাকে আর একটা এস লেখা থাকে। এম এ মুড পরিবর্তন হয় আর এসে সিলেক্ট হয়। তো প্রথমে মুড পরিবর্তন করব। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে ওডো লেখা আছে, একবার চাপ দিব তাহলে ট্রিপ 1 লেখা দেখতে পাচ্ছেন, ট্রিপ 2, আবার ওডোতে চলে এসেছে। এবার আমি এটাকে কীভাবে সেট করব, প্রথমে এই গাড়ির ট্রিপ 1-এ নিয়ে আসতে হবে, তারপরে দুটো সুইচকে একসঙ্গে চেপে ধরতে হবে, তাহলে মিটারে বিলিং করবে। দেখুন সময়টা বিলিং করছে। এবার আমি মুড যেটা সেটাতে আমি চাপ দিব এবং ঘন্টাটা পরিবর্তন করব। আর দেখুন উপরে আপনার এম আছে আর এখন হবে পিএম, তো আমি পিএম করব। এবার দেখুন পিএম চলে এসেছে এবং 1:52 এখন আপাতত। তো আমি 1:52 সেট করব। তো 1:52 সেট করার পরে এটাকে সিলেক্ট করব এবং সিলেক্ট করে চাবিটা অফ করে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। দেখুন এবার হয়েছে। এবার আমি দুটোকে একসঙ্গে আবার চেপে ধরব, হয়েছে। এবার আমি চাবিটাকে অফ করব, চাবিটা অফ করে আবার অন করে দেখানোর চেষ্টা করব। দেখুন চাবিটা অন হয়েছে এবং যে ঘড়িটা আমি সেট করেছি সেটা সেট হয়েছে। তো বন্ধুরা, আমি এই ভিডিওর সাহায্যে আপনাদেরকে যতটুকু দেখানোর চেষ্টা করেছি আশা করি আপনাদের ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার কথা হবে।